আসসালামু আলাইকুম এভরিওয়ান। Blum মাইনিং প্রজেক্টে আর্নে আসলে আমাদের যেটা টাস্ক রয়েছে the open league quest নামে, এই তিনটা টাস্কই আমাদের কমপ্লিট করতেই হবে। কমপ্লিট না করলে কি আমরা এয়ারড্রপ বা টোকেন পাবো না? যেহেতু এখানে অনচেন ডিপোজিটের কথা বলা হয়েছে, তার মানে কি আমাদের এখানে অবশ্যই কি ট্রানজেকশন করতে হবে? পুরো বিষয়টা আমি একদম ক্লিয়ার করে দিব, সেই সাথে এটা কিভাবে এখানে কন্টিনিউ করবেন বা কমপ্লিট করবেন সেটাও দেখিয়ে দিব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যদি ব্লামে কাজ করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের Telegram এ চলে আসবেন সকল ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। Welcome back. তো Blum প্রজেক্টে আসার পর এখান থেকে আর্নের মধ্যে ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম যে the open league quest নামে একটা অপশন চলে আসবে। এখান থেকে ওপেনে ক্লিক করলে এখানে মেইনলি আমাদেরকে তিনটা টাস্ক কমপ্লিট করতে বলে। এই দুইটা task check the rules R mint and নর্মিক page, এই দুইটা টাস্ক কমপ্লিট করা খুবই ইজি। এখানে স্টার্টের মধ্যে ক্লিক করে দিলে আপনি একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেই ওয়েবসাইটে একটু জাস্ট দেখবেন। তো তারপর ব্যাকে চলে আসলে কিন্তু এখানে ক্লেম অপশনটা চলে আসবে, তাহলে ক্লেম করে নেবেন। এই দুইটা সেম, জাস্ট ওয়েবসাইটটা ভিজিট করলেই হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি না। আর এই তিন নম্বর যেটা আছে বুস্ট blum, এই যে অপশনটা আছে এখানে কিন্তু আমাদেরকে টোন ট্রানজেকশন করতে হয়, অর্থাৎ আমাদেরকে কিছু গ্যাস ফি বা টোন ফি দিতে হয়। তো এখানে বিষয়টা হচ্ছে আমাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করতে চাচ্ছেন যে এটা না করলে কি আমরা টোন পাবো না বা ইয়ারড্রপ পাবো না বা পেমেন্ট পাবো না। দেখুন এখানে একটা জিনিস স্পষ্ট করে লেখা যে complete the sorry complete three task and be active on chain to be eligible for the TONs Normic or design airdrop. তো এই যে দুইটা এয়ারড্রপ নর্মিক সরি নর্মাই এবং হচ্ছে ডিজেন, এই দুইটা এয়ারড্রপের মধ্যে কিন্তু আপনি যুক্ত হতে পারবেন যদি এখান থেকে আপনি এই টোন ট্রানজেকশনটা করেন বা এই তিনটা টাস্কই কমপ্লিট করে এটা ক্লেম করেন আর কি। তারপর task and quest claim can take some time, এটা কমপ্লিট করতে কিছু সময় নিতে পারে, এটা আপনার হচ্ছে ব্লক চেনের উপরে নির্ভর করে। তো এখানে যতটুকু বোঝা গেল সেটা হচ্ছে এটা যেহেতু একটা on chain deposit, on chain ডিপোজিটের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু হচ্ছে টোন ফি দিতে হয় বা গ্যাস ফি দিতে হয়। এখন যদি এটা মনে করেন ব্লুমটা যেদিন যখন লিস্টিং হবে তার আগে যদি অফ চেইন ডিপোজিটে লিস্টিং করার সুযোগ আমাদেরকে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আর টোন ফি দেওয়া লাগতেছে না। যেমনটা হ্যামস্টার কমব্যাটের ক্ষেত্রে হয়েছে, হ্যামস্টার কমব্যাট কিন্তু আমাদের অফ চেইন অন চেইন দুটোই দিতেছে, যে আপনি চাইলে বাইন্যান্স বাইবিটের মাধ্যমে টোন ফি বা গ্যাস ফি না দিয়েই উইথড্র দিতে পারবেন। আবার যারা হচ্ছে Telegram ওয়ালেট কানেক্ট করেছেন তাদের তো হচ্ছে টোন ফি দিতে হবে। সো সেম ভাবে আমাদের Blum যদি এটা নিয়ে আসে যে আমরা এখানে অফ চেইন অন চেইন দুটোই রাখবো, যার ইচ্ছা সে বাইন্যান্স বাইবিটের মাধ্যমে করবে, মানে অফ চেইনের মাধ্যমে করবে। তো যেটা বিষয়টা দাঁড়ালো সেটা হচ্ছে আমাদের এখানে এটা আপাতত কমপ্লিট করা ম্যান্ডেটরি না, আপনি যদি এটা আপাতত নাও করেন তাও কোনো সমস্যা নাই। পরবর্তীতে কিন্তু আমাদেরকে যদি অফ চেইনের সুযোগ দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে এটা কমপ্লিট না করেই এ করতে পারবো, মানে উইথড্র দিতে পারবো বা পেমেন্ট পাবো। তাই আমি বলতে চাচ্ছি আপনি এখন একদমই চিন্তা করেন না যে এটা আমাকে করতেই হবে, না করলে আমি এখান থেকে হচ্ছে পেমেন্ট পাবো না, সেক্ষেত্রে আপনি ব্লুমে কাজ করলেন না, এটা কিন্তু খুবই একটা বোকামি হবে। আমি আপনাকে বলতেছি আপনি অবশ্যই ব্লুমে কাজ করুন, এখান থেকে এই টাস্কটা কমপ্লিট না করলেও কোনো সমস্যা নাই।
আপনি যতটুকু পারতেছেন ব্লুমে কাজ করেন, কেননা blum কিন্তু বেশ ভালো একটা প্রজেক্ট, খুব তাড়াতাড়ি আশা করতেছি লিস্টিং ডেট আমাদেরকে দিয়ে দিবে। তো এখনো যারা কাজ শুরু করেন নাই, ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টে লিংক দেওয়া আছে, অবশ্যই ওখানে ক্লিক করে ব্লুমে কাজ শুরু করে দেন, কেননা এটা বেশ ভালো একটা প্রজেক্ট, খুব ভালো একটা প্রফিট করার সম্ভাবনা এখানে কিন্তু আমি দেখতেছি। সো অবশ্যই জয়েন করে ফেলুন। তো আমি যেটা বলতে চাচ্ছি, আপনি এখানে যদি এটা কমপ্লিট নাও করেন কোনো সমস্যা নাই, যদি কমপ্লিট করতে পারেন তাহলে তো খুবই ভালো কথা। সেটা হচ্ছে আপনি এখান থেকে নতুন দুইটা এয়ারড্রপ নর্মি এবং হচ্ছে ডিজেন, এই দুইটা এয়ারড্রপে যুক্ত হবেন, সেক্ষেত্রে ওখান থেকেও কিন্তু আপনি টোকেন বা এয়ারড্রপ ক্লেম করতে পারবেন। আবার এখানে যদি যুক্ত করেন সেক্ষেত্রে কিন্তু blum থেকেও আপনি বেশি এয়ারড্রপ পাবেন, কেননা আপনি ক্যাটিজেনে দেখবেন ওখানে কিন্তু ডেইলি চেক ইন ছিল, যারা টোন ফি বা গ্যাস ফি দিয়ে ডেইলি চেক ইনটা কমপ্লিট করেছে ওরা কিন্তু বেশ ভালো এয়ারড্রপ পেয়েছে। আর যারা করে নাই ফ্রিতে হচ্ছে এই করছে তাদের কিন্তু খুব বেশি একটা মানে এয়ারড্রপ আসে নাই, দুইটা তিনটে চারটা করে এয়ারড্রপ আসছে। সো সেম ভাবে আপনি যদি কিছু টাকা ইনভেস্ট করতে পারেন, যদিও টোন ফি বা গ্যাস ফি যে খুব বেশি টাকা এরকম না, মাত্র মনে হয় দশ টাকা বিশ টাকা হলেই কিন্তু হয়ে যায়, খুবই কম দাম। তো এটা দিয়ে দিলে কিন্তু আপনি এখান থেকে বেশ ভালো একটা এয়ারড্রপ পাবেন। এখন কিভাবে টোন কিনবেন, যেহেতু এখানে টোন দিয়ে কিনতে হবে, তো টোন কিভাবে কিনবেন সেটা নিয়ে একটু আগে ভিডিও দেওয়া হয়েছে, অবশ্যই চ্যানেল থেকে ভিডিও দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। সো টোন কিনে এটা সহজেই কমপ্লিট করতে পারবেন। এখান থেকে স্টার্টের মধ্যে ক্লিক করবেন, তারপর এখান থেকে সরাসরি আপনার যে ওয়ালেটটা কানেক্ট করা আছে আপনার ব্লুমের সাথে সেই ওয়ালেটে নিয়ে যাবে। দেন ঠিক এরকম একটা পেজ দেখতে পারবেন, এখান থেকে নিচে যে বারটা আছে এটা ধরে টান, ডান দিকে টান দিলে সঙ্গে সঙ্গে কিন্তু ডান হয়ে যাবে এবং আপনার এখানে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো ব্যাকে আসলে দেখতে পারবেন এখানে ক্লেম অপশনটা চলে আসবে, জাস্ট এখানে ক্লেমের মধ্যে ক্লিক করে দিলে তিনটার মধ্যে টিকমার্ক চলে আসবে। দেন এখান থেকে ক্লেম এই অপশনটার মধ্যে ক্লিক করলে আপনি কিন্তু এক হাজার পয়েন্ট পাবেন এবং এই টাস্কটা এই টাস্কটা সাকসেসফুলি কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। সো একটু টাইম লাগতে পারে, কেননা blum কিন্তু অনেক স্লো, এটা টাইম লাগে লোড হতে। তো এখান থেকে ক্লেম অপশনের মধ্যে ক্লিক করে দিয়ে এখান থেকে ক্লেম করে দিলেই কিন্তু হয়ে যাবে। সো I hope আপনাদের বোঝাতে পেরেছি যে এটা একদমই ম্যান্ডেটরি না, আপনি ফ্রিতে যেভাবে কাজ করতেছিলেন সেম ভাবে কাজটা করুন, এখানে আপনাকে এটা করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা আপাতত নাই। পরবর্তীতে যদি আসে আপাতত জেনে রাখুন যে আসলে দরকার নাই, যদি পারেন তাহলে করেন আর না হলে দরকার নাই। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই শেয়ার করে দিব। আর ব্লুমের ক্ষেত্রে কয়েন বাড়ানো নিয়ে দেখতে পাচ্ছি একটা ইয়ে আসছে আমাদের, এখানে হয়তো খেয়াল করেছেন এই যে এখানে কিছু প্রশ্ন থাকে, এই যে এই ভিডিওটা দেখে আপনাকে হচ্ছে একটা কোড বসাতে হয়, ভেরিফাই কোড দিলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যায় এবং আপনি কয়েন পেয়ে যান। সেম ভাবে এখানে কিন্তু পাঁচ ছয়টা কোশ্চেন দেওয়া আছে। সো এই প্রশ্নগুলোর উত্তর কি পুরো ভিডিও না দেখে যদি শর্টকাটে বের করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে Telegram এর লিঙ্কে চলে আসবেন। Telegram এ কিন্তু আমরা প্রতিদিন এই কোডগুলো আপলোড করে দিই, যেমন দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি এটা আপলোড করেছি যে সবগুলো প্রশ্নের উত্তর এখানে কিন্তু দিয়ে রাখছি। আপনি জাস্ট প্রশ্নটা দেখবেন, এখান থেকে উত্তরটা কপি করে জাস্ট কপি করবেন, তারপর ব্লুমের এখানে প্রশ্নের এখানে ভেরিফাই এখানে ক্লিক করে উত্তরটা বসিয়ে এখান থেকে ভেরিফাই করে নেবেন। জাস্ট খুব সিম্পল। অবশ্যই Telegram এ জয়েন থাকতে হবে, তাহলে কিন্তু এই জিনিসগুলো বা এই সুবিধাগুলো আপনি পাবেন। পিন কমেন্টে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।